গল্পের নাম পিপীলিকার রাজা। অনেক দূরে পাতার রাজ্যে মাটির নিচে এক বিশাল পিপীলিকা নগরী ছিল। সেখানে ছিল তিনটি ভিন্ন ভিন্ন প্রজাতির পিপীলিকা। এক, লাল পিপীলিকা, যারা বুদ্ধিমান। দুই, কালো পিপীলিকা, যারা পরিশ্রমী। তিন, সোনালি পিপীলিকা, যারা সাহসী। তিনটি প্রজাতির নিজ নিজ রাজা ছিল। তারা একসাথে বসবাস করলেও নিজেদের এলাকা ও নিয়মে চলত। একদিন পাতার রাজ্যে এক খরা নেমে এলো। বৃষ্টি হল না অনেক দিন, খাবার মিলছিল না। পিপীলিকারা ভয়ে কাঁপছিল, এই বুঝি সবাই না খেতে পেয়ে মরে যাবে। তখন তিন পিপীলিকার রাজা এক সভা ডাকল। তিন রাজা একে অপরের দিকে তাকিয়ে বললেন, আমার পিপীলিকারা খুব চালাক, ওরা কোথায় খাবার লুকিয়ে থাকে তা জানে, কিন্তু আমাদের পায়ে শক্তি কম। কালো পিপীলিকার রাজা বললেন, আমরা অনেক কাজ করতে পারি, আমাদের দল বিশাল, কিন্তু কোন দিকে গেলে খাবার পাবো জানি না। সোনালি পিপীলিকার রাজা বললেন, আমরা সাহসী, গাছের উঁচু ডালেও উঠতে পারি, হুমকির মুখে পড়তেও রাজি, কিন্তু পথ দেখাবে কে? তখন এক বুড়ো পিপীলিকা সামনে এসে বলল, রাজারা একসাথে কাজ করলেই এই রাজ্য আবার বাঁচবে। তিন রাজার একতা। পরদিন তিন রাজা একত্র হয়ে তিনটি মিশন তৈরি করল। লাল পিপীলিকারা পথ খুঁজে বের করবে, কালো পিপীলিকারা খাবার বহন করবে, আর সোনালি পিপীলিকারা পাহারা দেবে এবং বিপদের মুখে রক্ষা করবে। তিন দিক থেকে তিন রাজ্যের পিপীলিকারা বের হল। তারা পাতা, গাছ, পুরনো ফলের নিচে অনুসন্ধান করতে লাগল। অবশেষে এক জায়গায় তারা অনেক শুকনো বীজ, ফলের টুকরো, মধু ও পোকামাকড়ের ভাণ্ডার খুঁজে পেল। বিজয় ও শিক্ষা। খাদ্য মজুদ হল, পিপীলিকারা আবার আগের মতো খুশি হয়ে উঠল। কিন্তু এবার তারা সবাই বুঝেছিল, একা কোনো রাজা কিছুই করতে পারে না। তিন রাজা একত্র হয়ে ঘোষণা দিলেন, আমরা আলাদা প্রজাতির হলেও মাটি আমাদের এক করে, আর একতার চেয়ে বড় শক্তি আর কিছু নেই। সেই দিন থেকে পাতার রাজ্যের নিয়ম হল, বুদ্ধি, পরিশ্রম আর সাহস একত্রে থাকলেই পিপীলিকাদের জাতি অজেয়। গল্পের মূল শিক্ষা: ভিন্নতা থাকা সত্ত্বেও একসাথে কাজ করলে যে কোনো বিপদ মোকাবিলা করা যায়। প্রত্যেকের নিজস্ব শক্তি আছে, তা মিলিয়েই তৈরি হয় বড় বিজয়।
মজার মজার গল্প পেতে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি লাইক আমাদেরকে উৎসাহিত করে ভিডিও বানাতে।